লেবু থেকে শুরু করে পেয়ারা বা অন্য অনেক ফলেই মানুষ লবণ মিশিয়ে খায়। এতে তেমন সমস্যা নেই, কিন্তু শরীরে অন্য সমস্যা থাকলে সাবধান হতে হবে। যেমন প্রেশারের সমস্যা থাকলে লবণ খাওয়া উচিত নয়, কারণ লবণ খেলে ব্লাড প্রেশার বাড়ে। একইভাবে হার্টের সমস্যা থাকলে লবণ এড়িয়ে চলাই ভালো। ফলে চাট মশলা মিশিয়ে খেতে পারেন। এটা এক ধরনের মশলা, এটি খাবারের স্বাদ বাড়ায়। সামান্য পরিমাণে মেশাতেই পারেন, এই উপাদান এমনিতেই ভালো। তবে চাট মশলা ডায়াবেটিস, ব্লাড প্রেশার, হার্টের অসুখে আক্রান্তরা খাবেন না, কারণ এতে থাকে সোডিয়াম। কিছু কিছু চাট মশলায় সামান্য চিনিও থাকে। সাধারণত কলা এবং আম বাদে বেশিরভাগ ফলই খোসাশুদ্ধ খেলেই ভালো, কারণ ফলের খোসাতে খনিজ থাকে। এছাড়া ফাইবারের পরিমাণও এই অংশে থাকে অনেক বেশি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।